খড়গপুরে লাইফে প্রথমবার ছট পূজা দেখতে এসে এতটা ইনজয় হবে কখনোই ভাবিনি। চলো তোমাদের প্রথম থেকে দেখাই। প্রথমে আমরা বিকেলে মোহনপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ফাইনালি গাইস, মোহনপুরে চলে এসেছি। বাজনা বাজাতে বাজাতে আমরা গেটে ঢুকে পড়লাম। নদীর পাড়ে এসে এতটা ভিড় দেখতে পাবো কখনোই ভাবিনি। ভক্তরা ছট পূজা করার জন্য পুজোর ডালা আনছিল, আর এই মুহূর্তটা খুবই সুন্দর লাগছিল। কিছুক্ষণ পর পূজা শুরু হয়ে গেল। এখানে ড্রোন উড়ানো অ্যালাউ ছিল না, তাই পুলিশ চলে এলো। আর এই পুজোর ডালাটা দেখতে অসাধারণ লাগছিল। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। কিছুক্ষণ পর তো সূর্য ডুবে গেল। চলো তোমাদের এখানে সিং বাজনার কম্পিটিশন দেখাই। তোমাদের এখানে সেকেন্ড নাম্বার বাজনাটা দেখাই। কিছুক্ষণ পর পূজা কমপ্লিট হয়ে গেল, তাই আমরা ফিরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। রুমে গিয়ে আমরা রেস্ট নিয়ে নিলাম আর চলে এলাম আমরা সকালবেলায় নদীর পাড়ে। আর এখানে এসে এত কাছ থেকে ছট পুজো দেখতে পাবো কখনোই ভাবিনি। কিছুক্ষণ পর সূর্য উঠে গেল আর সবাই পুজো করা শুরু করে দিয়েছে। আর এখানে তো সবাই খুব সুন্দরভাবে পুজো করছিল। আর আমাদের মোহনপুরের ড্যামের ভিউটা কিন্তু অসাধারণ লাগছিল। আর এনারা পুজো ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করেছে। কিছুক্ষণ পর প্রদীপ ভাসিয়ে প্রণাম করে নিলাম। চলো তোমাদের এখানে পুজোটা দেখাই। তারপরে চলে এলাম আমরা ঠেকুয়া খাওয়ার জন্য। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। ফের কিছু ইন্টারেস্টিং মুহূর্ত দেখার জন্য ফলো করে নাও। দেখা হচ্ছে অন্য কোনো video. Tata, bye bye, see you.